আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, রুহুল আমিন বলছি। Ruhulamin 350-র পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে শেয়ার করব যে আপনারা কিভাবে আপনাদের নর্মাল অ্যান্ড্রয়েড সেট থেকে মোবাইল দিয়ে ছবি তুলে DHLR এর মতো ব্লুর করবেন। ঠিক আছে, আপনারা সেম টু সেম মনে করতে হবে যে এটা DHLR এর ছবি, আসলে আপনি ছবিটা উঠিয়েছেন আপনার অ্যান্ড্রয়েড সেট দিয়ে। তাহলে বন্ধুরা চলুন আমরা কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমাদের মূল টিউটোরিয়ালে। তবে আপনাদের কাছে আরেকটা রিকোয়েস্ট থাকবে, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর সাবস্ক্রাইব করবেন অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন, এবং কোনো কিছু না বুঝলে আমার ফেসবুক গ্রুপে জয়েন করবেন। ফেসবুক গ্রুপে জয়েন করলে যদি কোনো কিছু না বুঝেন লিখে পোস্ট করবেন, তাহলে আমি যদি আপনার রিপ্লাই করতে দেরি হয় তাহলে আমার মতো অনেক ইউটিউবার আছে যে আপনাদের রিপ্লাই দেওয়ার জন্য। ঠিক আছে বন্ধুরা, আশা করি আপনারা সলভ হয়ে যাবেন। তবে দেখুন আমার অনেক সাবস্ক্রাইবার, আলহামদুলিল্লাহ, সেটা আপনাদের জন্যই, আপনাদের দোয়া। তো সবাই যদি একটা একটা করে প্রশ্ন করে, অনেক প্রশ্ন থাকে, তো সেগুলোর উত্তর আমার একার পক্ষে সম্ভব হচ্ছে না। তো যার কারণে আপনারা আমার ফেসবুক গ্রুপে জয়েন করবেন, সেখানে যদি আপনাদের প্রশ্নটা লিখে পোস্ট করেন তাহলে অবশ্যই তাড়াতাড়ি আপনারা সমাধান পেয়ে যাবেন। তাহলে বন্ধুরা চলুন আমরা ঢুকে পড়ি আমাদের অ্যান্ড্রয়েড সেটে। তো বন্ধুরা, আপনারা যারা এখন ঢুকবেন, আপনারা প্লে স্টোরে ঢুকবেন, আপনার মোবাইল থেকে প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে আমি প্লে স্টোর ওপেন করে নিলাম। প্লে স্টোর ওপেন করার পর আপনারা এই সার্চ বক্সে লিখবেন AFTER after space FOCUS focus. দেখুন এই হচ্ছে আমাদের After focus. এই সফটওয়্যারটাকে আপনারা ইনস্টল করবেন। তো আমার এখানে ইনস্টল করা আছে আগে, তো যার কারণে ওপেন আসছে। তো আমি এটাকে এখন ওপেন করব।
দেখুন এটাকে আমি ওপেন করে নিলাম। আচ্ছা, ওপেন করার পর এখন আপনারা এই ক্যামেরাতে ক্লিক করলে একটা নতুন ছবি উঠাতে পারবেন, বা পিছনে একটা ব্যাকগ্রাউন্ড ভালো রেখে, গাছ রেখে, সবুজ গাছপালা রেখে, আর এখানে অ্যালবাম, ঠিক আছে। তো এই অ্যালবামে আমি একটা ক্লিক করব। এখন অ্যালবাম থেকে একটা ছবি আনবো, ছবি এনে আপনাদেরকে একটু কাজ করে দেখাবো যে আমরা কিভাবে ছবিটাকে আমরা DSLR এর মতো করতে পারি। তো এই ছবিটা আমি নিব, এটা একটা ক্লিক করলাম, ক্লিক করে এই ছবিটা আমি এখন নিয়ে নিলাম। তারপর দেখুন আমাদের সামনে একটা পপ আপ মেনু আসছে, এখানে দেখা যাচ্ছে স্মার্ট, এখানে ম্যানুয়াল, ঠিক আছে। আপনি যদি এই ম্যানুয়ালে ক্লিক করেন তাহলে আপনার অল্প অল্প করে হাতে কাজ করতে হবে। আর যদি আপনি স্মার্টে ক্লিক করেন, হ্যাঁ, স্মার্টে ক্লিক করে কন্টিনিউ করলে আপনার এটা অটোমেটিক্যালি অনেকটা কাজ করবে, ভালো কাজ করবে। তো আমি এটা স্মার্টেই নিলাম, তারপরে কন্টিনিউ একটা ক্লিক করলাম। কন্টিনিউ ক্লিক করার পর দেখুন এই ছবিটা আমার আসছে, ঠিক আছে। এখন এই ছবিটা দেখুন এখন যেভাবে আছে, আমি এটাকে ফার্স্ট টাইম আমার অপশন এটাতে আছে, হ্যাঁ। তো এটাতে অপশন থাকা অবস্থায় আমি মেয়েটার উপরে দেখুন এই আমার মাউসের পয়েন্টার দিয়ে বা আপনার হাত দিয়ে চাপ দিয়ে ধরে।
বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব বাটনে একটা ক্লিক করুন, তারপর বেল বাটনে একটা ক্লিক করে নোটিফিকেশন অন করে দিন। সব সময় পেতে থাকুন।
এরকম করে উপরে মেয়েটার উপরে ছবিটা হাত দিয়ে ঘষিয়ে আপনি এভাবে নিয়ে নেবেন, ঠিক আছে। দেখুন এটা মার্ক হয়ে গেছে, ঠিক আছে বন্ধুরা। তো এখন এটা যেহেতু মার্ক হয়ে গেছে, তো আমরা কি করব, এই দ্বিতীয় অপশনে এটাতে ক্লিক করব না, 3 নাম্বার অপশন যেটা আছে এটাতে ক্লিক করব ব্যাকগ্রাউন্ডটা ব্লুর করার জন্য। তো আমরা এটাতে একটা ক্লিক করলাম, দেখুন এটাতে আমার গ্রিন বক্স চলে আসছে। এখন আমরা এই পিছন থেকে এটাকে পুরোটাকে নিয়ে দেখুন এখন এটাকে আমরা পুরোটাকে এইভাবে মার্ক করে দিলাম, ঠিক আছে। আচ্ছা দেখুন মার্ক করার পর এখন আমরা এই নিচে পুরোটা মার্ক করছি, তো যদি আমরা এখন এই জায়গাতে দেখেন একটু বেশি হয়ে গেছে ভিতরের মার্কটা, ঠিক আছে। তো এই জায়গায় দিলে আবার আমাদের আগের মতো চলে আসবে। হ্যাঁ, এখন আগের মতো চলে আসছে। আবার আমি এটাকে আবার মার্ক করে দেই, দেখুন এরকম করে ধরে আপনি মার্ক করে দেবেন। মার্ক করার পর দেখুন এটা কীরকম আসছে। হ্যাঁ, তো এখন এই জায়গাটাতে একটু মার্ক পায় নাই আর উপরে একটু পায় নাই, তো এখন এটাকে আবার আরেকটু ধরবেন, আরেকটু ধরে আবারও এরকম একটু সাইডে দিয়ে মার্ক করে দিবেন, তাহলে আবার পেয়ে যাবে। ঠিক আছে। আচ্ছা দেখুন আসবে, এই দেখুন চলে গেছে। যদি এই জায়গায় একটু পায় নাই বা এই জায়গায় একটু পায় নাই, তো তাহলে এটাকে একটু করে দিবেন। দেখুন এই জায়গাটাও চলে গেছে, এই জায়গায় একটু বাকি আছে, মার্ক পায় নাই। তো এখন এটাকে আমি আর একটু ক্লিক করে দেখুন, এটা দিয়ে এটা করে দিলাম। ঠিক আছে, দেখুন যায় নাই, কারণ ওই দাগের উপরে চলে গেছে। ঠিক আছে, এখন আবার আমি আরেকটু দেখাচ্ছি আবার আপনাদেরকে, ওই লাইনের উপরে যেন না যায়। হ্যাঁ, তারপর দেখবেন চলে যাবে। এখন চলে গেছে এখান থেকে, আর একটু আছে, তো আপনারা একটু হাতে আস্তে করে দিয়ে করে নেবেন। দেখুন এটাই এখন পুরোটা চলে যাবে। ঠিক আছে, চলে গেছে। এমনি হাতে পায়ের পাশে একটু আছে, এখন এটাকেও আমরা আর একটু মার্ক করে দেখি। দেখুন মার্ক করে ছেড়ে দিয়েছি, এটাও চলে গেছে। আর এই পায়ের নিচে একটু আছে, তো একটু যেহেতু পায়ের নিচে আছে এই কালারটা, ব্যাস এখানে এটা আমরা ক্লিক করে সরিয়ে দিলাম। তো বেশি টিউটোরিয়াল লম্বা হয়ে যাচ্ছে, আপনারা যেভাবে ভালো হয়, যদি ভিতরের অংশে কখনো না পায় তাহলে কি করবেন, আপনার এইটাতে ক্লিক করবেন, তখন আপনার কাজ করবে ওইটা। ঠিক আছে, আর যদি এটাতে ক্লিক করেন তাহলে কাজ করবে ব্যাকগ্রাউন্ড, উপরের দিকটা করলে আপনার ছবি। তো চলুন আমরা দেখে নিই আবার আমার ছবিটা কেমন হলো। এই নেক্সটে একটা ক্লিক করবেন, দেখুন দেখুন বন্ধুরা কি আপনার ছবিটা কত সুন্দর ব্যাকগ্রাউন্ডটা হয় আপনার ব্লুর হয়ে গেছে। ঠিক আছে, ব্যাকগ্রাউন্ডটা ব্লুর হয়ে গেছে, দেখুন কত চমৎকার। একটু নিচে বাকি আছে, তো আপনারা যখন করবেন, আমি টিউটোরিয়ালের স্বার্থে বেশি যেন লম্বা না হয় সেই দিকে তাকিয়ে আপনাদের জন্য টিউটোরিয়ালটা ছোট করব, যার কারণে আমি পুরো আপনাদেরকে ক্লিয়ার করে দেখাই নাই। যদি আপনারা চান যে কিভাবে আপনারা এটাকে কাজটা করবেন, খুব ভালো করে করবেন, একটু আস্তে আস্তে করে সুন্দর করে করতে পারবেন। দেখুন, আচ্ছা যদি এখন এই ব্লুর এখানে একটা ক্লিক করবেন, যদি আরেকটু বেশি ব্লুর চান পিছনটা, এই দেখুন ব্লুরে একটা ক্লিক করবেন। ব্লুরে ক্লিক করার পর উপরে যে দেখেন ব্লুরটা আছে এখানে একটা ক্লিক করে উপরেরটা একটা চাপ দিয়ে একটু আরেকটু বেশি করে দিবেন। দেখুন আমি বেশি করে দিলাম, তাহলে আপনার ছবিটা ভালো একটা focus আসবে, ঠিক আছে? দেখুন আসছে। আচ্ছা, এটা হচ্ছে ফেদার, নিচেরটা ফেদার, ফেদারটা একটু কমিয়ে দিলে আপনার ছবিটা একটু এদিক সেদিক হবে, ঠিক আছে? দেখুন আপনার ছবিটা একটু এদিক সেদিক হবে, ফেদারের কাজটা করবে। আর যদি আপনি আর একটু বাড়িয়ে দিতে চান বাড়িয়ে দিতে পারবেন। তাহলে দেখুন কিভাবে কাজ করে। দেখুন খুব একটা লাইট আসছে, এবার এতটুকুতে রাখবো আমি। দেখুন তাহলে এখানে মোশন ব্লুর যদি হয় এখানে একটা ক্লিক করবেন, তারপরে দেখুন ছবিটা আরেকটু কীরকম হয়ে গেছে। আর জুম ব্লুর হলে আরেকটু জুম ব্লুর ক্লিক করে দেখবেন, আপনার যেটা পছন্দ হয় আপনি সেটাই করতে পারেন। তো আমি জুম ব্লুরে যাব না, মোশন ব্লুরেও যাব না, আমি লেন্স ব্লুরেই থাকবো, ঠিক আছে? তো এই লেন্স ব্লুরে থেকে দেখুন এই ছবিটা আমার এরকম হচ্ছে। আমি এখানে সেভ করে দেব। আমি সেভ বাটনে একটা ক্লিক করলাম। ক্লিক করার পর কি লেখা আছে, would you like to save, you can change image size in settings, yes. বাস একটা অ্যাড আসছে, অ্যাডটা কেটে দেবেন। তারপর আপনার ছবিটা দেখুন সেভিং হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো এখন আমি এটাকে কেটে দেব। চলুন দেখি তাহলে আমার ছবিটা এখন কীরকম হলো। আমি যে ছবিটা কাজ করলাম, আমি ইমেজ গ্যালারিতে যাব। দেখুন এটা হচ্ছে আমার প্রথম ছবি, ঠিক আছে? আর এখনকার আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে আমার এখন কাজ করা ছবি। তাহলে বন্ধুরা দেখুন, আপনারা আপনাদের অ্যান্ড্রয়েড সেট থেকে ছবি উঠাইয়া After focus এর একটা সফটওয়্যারের মাধ্যমে আপনার ছবিটাকে ব্লুর করে দিতে পারবেন। দেখুন সামান্য একটু মিস্টেক আমার পায়ের নিচে আছে, তো আমি টিউটোরিয়ালের স্বার্থে লম্বা করতে চাচ্ছি না, আপনারা একটু ভালো করে কাজ করে নেবেন, ঠিক আছে? এটা হচ্ছে আমার focus রেটে কাজ করার পর After focus এ, আর এটা হচ্ছে কাজ করার আগে। দেখুন পিছনেরটা আমি কি ব্লুর করছি, ঠিক আছে বন্ধুরা? তো আপনারাও এভাবে খুব সহজে করতে পারবেন। তো আশা করছি আপনারা আমার পুরো ভিডিওটা অবশ্যই দেখেছেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর বন্ধুদের মাঝে আমার টিউটোরিয়ালগুলো শেয়ার করবেন, ভিডিওগুলো শেয়ার করবেন এবং লাইক বাটনে একটা ক্লিক করবেন। লাইক বাটনে ক্লিক করতে ভুলবেন না। যদি কোনো ব্যাপারে না বুঝেন, বুঝতে কষ্ট হয়, তাহলে আমার ফেসবুক গ্রুপে জয়েন করবেন। আমার ফেসবুক গ্রুপের দেখুন আমার যে ডিসপ্লেটা এখন আছে ডেস্কটপটা, এটাই আমার ফেসবুক গ্রুপের পোস্টের যে মূল ছবি, ব্যাকগ্রাউন্ডের ছবি, তো এটা থাকবে। আপনারা আমার ফেসবুক গ্রুপে জয়েন করবেন, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো। বন্ধুরা, যদি আমার টিউটোরিয়ালের মাধ্যমে আপনার সাথে কোনো ল্যাঙ্গুয়েজ, কথায় বা বার্তায় যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই মাফ করবেন, আর কোনো ভুল হলে ভুলটা শুধরে দেওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা, এই হলো আজকের আমার টিউটোরিয়াল। আজকের মতো আমি রুহুল আমিন এই টিউটোরিয়াল থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।